সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সামনে আমি তুলে ধরব কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো। কবি অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো এই কবিতাটির বিষয়বস্তু আমি তোমাদের কবিতা পাঠ করে বুঝিয়ে দেবার চেষ্টা করছি। কবিতা শুরু করার আগে কবি অজিত দত্ত সম্পর্কে দু চারটি কথা তোমাদের কিন্তু জেনে নেওয়া উচিত, কারণ তোমরা একটা জিনিস এখন থেকেই শিখবে, কাব্য, কবিতা বা সাহিত্যের যে কোনো অঙ্গনে প্রবেশ করার আগে সেই সাহিত্যিক সম্পর্কে সামান্য কিছু তোমাদের জেনে নেওয়া প্রয়োজন। কবি অজিত দত্ত বাংলা সাহিত্যে, বিশেষ করে আধুনিক যুগের বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। কবির জন্ম হয় উনিশশো সাত সালের তেইশে সেপ্টেম্বর। জন্ম উনিশশো সাত সালের তেইশে সেপ্টেম্বর। তার পিতার নাম অতুল কুমার দত্ত এবং মাতা হেম নলিনী দেবী। পিতা অতুল কুমার দত্ত এবং মাতার নাম হেম নলিনী দেবী। আধুনিক বাংলা কবিতার জগতে কবি অজিত দত্ত একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। ঢাকার বিক্রমপুরে কবির জন্ম হয়। খুব কম বয়স থেকেই, অর্থাৎ আঠেরো উনিশ বা কুড়ি বছর এই রকম সময় থেকেই তিনি কাব্য কবিতা রচনা শুরু করেন। সেই সূত্র ধরে বাংলা ছোট যে পত্রিকা, লিটল ম্যাগাজিন আমরা যাদের বলি, সেই সমস্ত বিভিন্ন পত্র পত্রিকার সঙ্গে, সাহিত্যিক পত্রিকার সঙ্গে কবির যোগাযোগ গড়ে উঠেছিল। বেশ কিছু কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম আমি তোমাদেরকে জানাচ্ছি, তোমাদের কিন্তু এগুলো একটু মনে রাখা দরকার। কুসুমের মাস উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, কুসুমের মাস, পাতাল কন্যা, নষ্ট চাঁদ ইত্যাদি এরকম বহু কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। আমরা যে কবিতাটা আজকে পাঠ করব, অর্থাৎ ছন্দে শুধু কান রাখো, এই কবিতাটি কবির মৃত্যুর পরে প্রকাশিত শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থ। কবি অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা নামক যে কাব্য সংকলন, সেই সংকলন গ্রন্থের মধ্য থেকে আমাদের ছন্দে শুধু কান রাখো এই কবিতাটা নেওয়া হয়েছে। শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে দু হাজার সাত সালে। এবার চলো ছাত্র বন্ধুরা, আমরা ছন্দে শুধু কান রাখো কবিতাটি আলোচনা করে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবার চেষ্টা করছি। তাহলে তার আগে আমাদের জানতে হবে ছন্দ কি।
ছন্দ দেখো একটি কাব্যিক ভাষা। কাব্য বা কবিতা বা সঙ্গীত রচনার ক্ষেত্রে সেখানে ছন্দ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কারণ দেখবে কথায় কথায় আমরা বলি ছন্দ না থাকলে কবিতা পড়তে ভালো লাগে না, ছন্দ কেটে গেলে গানের সুর ঠিকভাবে আসে না। ঠিক তেমনভাবেই জীবনও কিন্তু সুললিত ছন্দে চলতে অভ্যস্ত। অর্থাৎ এই ছন্দ যদি কেটে যায়, জীবনের সুরও কিন্তু হারিয়ে যাবে। কবি অজিত দত্তের কবিতা খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় লেখা, কিন্তু সেই ভাষার মধ্যেও গভীরতাটা তোমাদের কিন্তু উপলব্ধি করতে হবে। ছন্দ এটা যেমন অনুভবের বিষয়, অর্থাৎ জীবনে যে ছন্দ আছে, প্রকৃতির যে কোনো বিষয়বস্তুর মধ্যেই ছন্দ বিদ্যমান, সেটা কিন্তু অনুভূতির মধ্যে তুমি যদি না আনতে পারো, অনুভব শক্তির সাহায্যে যদি তুমি সেটাকে অনুধাবন করতে না পারো, তাহলে কিন্তু ছন্দ তুমি ধরতে পারবে না। ঠিক কাব্য কবিতার ক্ষেত্রেই হোক, জীবনের ক্ষেত্রেই হোক, ছন্দ ছাড়া কোনো কিছুই কিন্তু চলবে না। সমস্তটাই ছন্দময়, বিশ্ব প্রকৃতি ছন্দময়। অর্থাৎ সুমিত শব্দের ব্যবহারিক প্রয়োগ সেটা যদি ছন্দময় হয়ে ওঠে, তবেই কিন্তু কাব্য, কবিতা এবং জীবনও সুললিত গতিতে চলতে পারে। এবার আমি তোমাদের কবিতাটা পাঠ করে করে বোঝাবার চেষ্টা করছি। কবি শুরুই করেছেন, মন্দ কথায় মন না মন দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। দেখো কি বলছে, মন্দ কথায় মন না দিয়ে, অর্থাৎ আজে বাজে নানান ধরনের চিন্তা, নানান ধরনের কথা, তাতে তুমি মন দেবে না। কারণ মন দিলে তুমি প্রকৃত সত্য, প্রকৃত ঘটনা, প্রকৃত যে শিখতে চাইছো, জ্ঞান অর্জন করতে চাইছো, সেখান থেকে তোমার মনটা বিক্ষেপ হয়ে যাবে, মনটা সেখান থেকে সরে যাবে। কাজেই মন্দ কথায় কান দিও না। মন্দ কথা মানে তোমার পক্ষে প্রয়োজন নয়, জীবনের পক্ষে প্রয়োজন নয়, সেই সমস্ত কথায় তুমি যেও না। তোমার মনটাকে কিন্তু কেন্দ্রীভূত করো, অর্থাৎ ছন্দ তবেই তুমি অনুভব করতে পারবে। কবি তাই বলছেন, মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। তুমি ছন্দে কান রাখতে হবে, অর্থাৎ মন্দ কথায় যদি তুমি কান দাও তাহলে ছন্দের দিকে তোমার মনটা কিন্তু যাবে না। দ্বন্দ্ব ভুলে, অর্থাৎ কোনো রকম দ্বন্দ্ব নয়, মনের মধ্যে জটিলতা নয়, মনটাকে সহজ সরল গতিময় সুললিত ছন্দময় করে তুলতে হবে, তবেই কিন্তু তুমি ছন্দের শ্রুতি ছন্দটা তুমি অনুভব করতে পারবে। ছন্দ তো সবসময় শোনা যায় না। আমি কথা বলছি, তুমি কি ছন্দ অনুভব করবে? অর্থাৎ কথায় তোমার মনটা দিতে হবে। মনটা দিলেই তুমি কথার গভীরতাটা উপলব্ধি করতে পারবে। তখনই কিন্তু তুমি বুঝতে পারবে এই কথাটার মধ্যেও একটা ছন্দ রয়েছে, একটা গভীরতা রয়েছে। তাই কবি বারবার বলছেন, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। অর্থাৎ ছন্দ যদি অনুভব করতে যাও তাহলে তোমাকে সমস্ত জটিলতা, মনের যে দ্বিধা দ্বন্দ্ব, সেগুলোকে ত্যাগ করতে হবে, তবেই তুমি ছন্দের অনুভূতি গ্রহণ করতে পারবে। এরপরেই কবি বলছেন, দেখো, ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। এখানেও দেখো পরিবেশের বা প্রকৃতির বিভিন্ন উপাদানের মধ্যেও ছন্দ রয়েছে, কারণ ছন্দ ছাড়া জগৎ চলতে পারে না। জগৎ ছন্দময়, জীবন ছন্দময়। ছন্দ ছাড়া কিন্তু আমরাও এক চুলও নড়তে পারি না, কোনো কাজই করতে পারি না। ছন্দ আছে ঝড় বাদলে, অর্থাৎ এখানে ছন্দটা কেমন? ঝড় যখন হয় সেই ঝড়ের গর্জন, বৃষ্টি যখন হয় বৃষ্টির ঝমঝম শব্দ, এই শব্দগুলিও একটা ছন্দময়। হঠাৎ করে বৃষ্টির ঝমঝম শব্দটা যদি বন্ধ হয়ে যায়, আমরা বুঝতে পারি বৃষ্টি বন্ধ হয়ে গেল। অর্থাৎ বৃষ্টিও একটা তালে, একটা গতিতে যেন যখন ঝরে পড়ে তখন সেই বৃষ্টিও আমাদের কাছে মধুর হয়ে ওঠে। তাই তো সৃষ্টি হয়েছে টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো বান। ওই টাপুর টুপুর শব্দটাই কিন্তু আমাদের বুঝিয়ে দেয় বৃষ্টি এবার এসেছে। ঝড়ের উদ্দাম গতি, সেখানে বিধ্বংসী রূপ, সেটাও তারই মতো ছন্দ, ঝড়ের ছন্দ সেটা। আবার রাতের বেলা ঝিঝির ডাক, সেই ঝিঝির ডাককে শুনে তো কখনো মনে হয় না যে শিয়াল ডাকছে, কারণ ঝিঝির ডাক তার এক প্রকার রিদম, তার এক প্রকার ছন্দ রয়েছে। বাঘের গর্জনের সঙ্গে ঝিঝির ডাকের এটাই পার্থক্য। অর্থাৎ শুনে মনে হবে এটা ঝিঝির ডাক, এটা বাঘের ডাক, এটা অন্য কিছুর ডাক। তাহলে ঝিঝির ডাকের মধ্যেও একটা ছন্দ রয়েছে। আবার দিনের বেলায় পাখির কাকলি, তাতেও ছন্দ রয়েছে। আমরা শুনে বুঝতে পারি এটা টুনটুনি পাখির ডাক, আমরা শুনে বুঝতে পারি এটা কোকিলের কুহুতান। কাজেই সেই জিনিসগুলোর মধ্যেও কিন্তু ছন্দ রয়েছে। ছন্দ না থাকলে আমরা সেটা অনুভব করতে পারবো না, আমরা তার মিষ্টত্বকে গ্রহণ করতে পারবো না। ছন্দময় সেই ঝিঝির ডাকের মধ্যেও, পাখির কাকলিতেও ছন্দ, জোছনাতে চাঁদের জোছনা, সেটাও কিন্তু ছন্দময়।
পূর্ণিমার চাঁদের আলো চারিদিকটা আলোকিত করে। যখন শস্য ক্ষেতের ওপরে, পাকা ফসলের ওপরে সেই চাঁদের আলো এসে পড়ে, তখন দেখবে কেমন মনোহরা মূর্তি, সেই রূপ ধারণ করে প্রকৃতি। তাহলে প্রকৃতি ছন্দময়, কারণ সৌন্দর্য আলোকিত করে, ছন্দ ছন্দ সৌন্দর্যে বিভূষিত করে, তাই তো সেটাকে আমরা বলি ছন্দ আছে। যদি সেই জোছনাকে কালো মেঘ ঢেকে দেয়, আমরা কিন্তু জ্যোৎস্নার, জ্যোৎস্না যাকে বলি, তার ছন্দ কেটে গেল, অর্থাৎ সেই জ্যোৎস্নার আলো আমরা কিন্তু দেখতে পেলাম না। তখন আমরা বলবো এই জোছনাতে কোনো ছন্দ নেই। তাহলে তখনই ছন্দময় যখন সেই পূর্ণিমার আলো অর্থাৎ জ্যোৎস্না চারিদিককে বিভূষিত করে তোলে। তাহলে এখানেও কিন্তু ছন্দ। পরে কবি বলছেন, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। নদীর সেই কলকলধ্বনি, কূলের কাছে এসে ছলাৎ ছলাৎ শব্দ, সেটাও তো ছন্দময়। নদী যখন এগিয়ে এসে কূলের কাছে শব্দ করে ছলাৎ ছলাৎ, সেটা একটা ছন্দ। সেই কখনো তো সেটা ভীষণ গর্জনের মতো শোনায় না। আবার সাগর যখন এগিয়ে চলে, সাগর যখন গর্জন করে, সেটা একটা অন্যরকম বিশাল বিশাল ঢেউ এসে ধাক্কা খাচ্ছে, সেটাও কিন্তু অন্যরকম ছন্দ। অর্থাৎ এক এক রকমভাবে এক এক ছন্দ, বিভিন্ন ছন্দ, বিভিন্ন রকম তার প্রকাশ, কিন্তু প্রত্যেকটাই ছন্দময়। তাহলে নদীর স্রোতের ছন্দ আছে। নদীর স্রোত, আমরা যখন যদি ঘাটে বসে থাকি, নদীর স্রোত এসে আমাদের পা ধুয়ে দিয়ে চলে যায়। নদীর জলটা ঘাটের কাছে এসে, পাড়ের কাছে এসে ছলাৎ ছলাৎ শব্দ তুলে আবার এগিয়ে যায়, নদীর ভেতরে চলে যায়। তাহলে এর মধ্যেও ছন্দ আছে এবং সেই ছন্দ মনকে আপ্লুত করে, মনকে আমাদের স্নিগ্ধ করে, মনকে নতুন সৃষ্টির দিকে নিয়ে যায়। তাই তো বলছেন কবি যে ওই যে ছন্দ, সেই ছন্দ যদি তুমি ধরতে পারো, তাহলে দেখবে ওই ছন্দ কিন্তু কবিতা লিখতে সাহায্য করে। অর্থাৎ কবিতার কথাটা কেন এলো? দেখো, আমরা যদি এমন কোনো কবিতা পড়ি যার মধ্যে মিল নেই, তাহলে আমরা কি বলি? ছন্দ নেই। অর্থাৎ ছন্দ থাকলে সেই কবিতাও আমাদের মনকে আকর্ষণ করে, মনোগ্রাহী হয়ে ওঠে এবং সেই কবিতা আমরা অনেক সহজে কিন্তু পড়তে বা মনে রাখতে পারি। ঠিক সেই রকমই নদীর জলেরও ওই ছলাৎ ছলাৎ শব্দ, সেটাও ছন্দময় এবং সেই ছন্দ আমাদের মনকে এতটাই আকৃষ্ট করে, এতটাই আপ্লুত করে যেন মনে হয় ওই নদী যেন কবিতা রচনা করছে, আমাদের মনকে ছন্দময় করে তুলছে।
তাই কবি বলছেন, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। ছন্দ বাজে মটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি। একটা গাড়ি চলছে, সেটা একটা নির্দিষ্ট ছন্দ, অর্থাৎ গতি। গাড়িটা একটা নির্দিষ্ট গতিতে চলছে। হঠাৎ করে যদি গাড়িতে যে ব্রেক কষে কি হয়, সামনে যারা থাকে তারা ঝুঁকে পড়ে সামনের দিকে, তাকে আমরা বলি দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তাহলে ছন্দ কেটে গেল। আবার ট্রেন, সেটা একটা নির্দিষ্ট গতিতে, ওখানে ছন্দটা কি? তার নিজস্ব গতি, তার নির্দিষ্ট গতি। সেই গতি যখন বেখাপ্পা হয়ে যায়, গতি যদি হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হয় বা গতি যদি হঠাৎ করে কমে যায়, তাহলে কিন্তু বিপদ ঘটে যেতে পারে, অর্থাৎ ছন্দ কেটে গেল। তাহলে মোটর গাড়িতেও ছন্দ রয়েছে, ট্রেনের গতিতেও, ট্রেনের চলার যে তাল, একটা নির্দিষ্ট তালে চলছে, অর্থাৎ ছন্দ রয়েছে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। যিনি মাঝি বা যিনি নাবিক, অর্থাৎ নৌকা চালিয়ে যাচ্ছেন, ঢেউ ভেঙে ভেঙে নৌকা এগিয়ে যাচ্ছে বা জাহাজ এগিয়ে যাচ্ছে, সেটার তো একটা নির্দিষ্ট গতি। তাহলে এখানে গতিটা কিরকম? ছন্দময়, নির্দিষ্ট গতি বা নির্দিষ্ট ছন্দে তিনি নাবিক এগিয়ে যাচ্ছেন। নৌকার মাঝি তার বৈঠা চালিয়ে চালিয়ে নৌকাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটা দুমদাম করে এদিকে একবার এদিকে একবার উল্টো পাল্টা ভাবে কিন্তু তিনি যদি বৈঠা জলে ফেলেন, তাহলে নৌকা কিন্তু এগোবে না। অর্থাৎ একটা রিদম, একটা ছন্দময়, একটা নিজস্ব গতিতে কিন্তু তিনি বৈঠা চালান এবং তাতেই কিন্তু নৌকো এগিয়ে যায়, জাহাজ নিজস্ব গতিতে এগিয়ে যায়। অর্থাৎ এখানেও ছন্দ রয়েছে। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রিদিন। ঘড়ির কাঁটা নির্দিষ্ট ছন্দে কিন্তু চলছে। আমরা যদি হাত দিয়ে কাঁটাটাকে ঘুরিয়ে দিই, তাহলে কি সত্যি সত্যি সময়টা অন্য হয়ে যায়? তা তো হয় না। আমাদের এখানে কোনো কাজ নেই, ঘড়ি তার নিজস্ব ছন্দে কিন্তু টিক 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 করতে করতে ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে। আর ঠিক একই রকমভাবে পৃথিবী নিজের যে কক্ষপথ, তার মধ্যে নিজের অক্ষের মধ্যে ঘুরতে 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 সূর্যকে প্রদক্ষিণ করে আসছে, অর্থাৎ নির্দিষ্ট ছন্দ রয়েছে। ধরো এমন যদি হয় পৃথিবী যে গতিতে ঘুরছে, গতিটা হঠাৎ করে কমে গেল, তাহলে কিন্তু এই বিশ্বজগতের অনেক কিছু উলট পালট হয়ে যাবে। তার অক্ষ থেকে যদি সরে যায়, অর্থাৎ ছন্দটা কেটে গেছে, ছন্দটা ছন্দহীন হয়ে গেছে, তাহলে কিন্তু জগতে বিপদ ঘনিয়ে আসবে। তাহলে এখানেও কিন্তু ওই যে নিজস্ব গতিতে এগিয়ে চলেছে, ওটাই হচ্ছে তার ছন্দ।
কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। কোনটা? ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন। তাহলে পৃথিবীর চলার সঙ্গে সঙ্গেই রাত দিন বাঁধা, এমন তো নয় আজকে দু ঘন্টা রাত আর পুরো বাইশ ঘন্টা দিন, এমন কিন্তু হচ্ছে না। অর্থাৎ নির্দিষ্ট গতিতে পৃথিবী চলছে এবং সূর্যের আলো আমাদের পৃথিবীর ওপরে এসে পড়ছে, যে দিকটা এসে পড়ছে ঠিক সেই জায়গাটাই দিন হচ্ছে, যেখানে নেই সেখানে রাত। একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই রাত দিন রাত দিন রাত দিন এভাবে কিন্তু হয়েই চলেছে। এগুলো তো পৃথিবীর গতির জন্য হচ্ছে, আহ্নিক গতি, বার্ষিক গতি ইত্যাদি নানা কারণে তো দিনরাত্রি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এখানেও কিন্তু প্রকৃতি ছন্দময়। তাই বলছে কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। অর্থাৎ এই যে ছন্দ রয়েছে, তুমি যদি মন দিয়ে শোনো, প্রথমেই কবি বলে দিয়েছেন মন্দ কথায় মন না দিয়ে ছন্দে শুধু কান রাখো। অর্থাৎ এদিক ওদিক বিভিন্ন কথা তোমার কাছে আসবে, সেই কথায় কান দেবে না, তবে কিন্তু তুমি ছন্দটা অনুভব করতে পারবে। অন্য কথায় মন্দ কথায় কান দিলে ছন্দ কিন্তু ধরতে পারবে না। তাই ছন্দকে অনুভব করতে গেলে তোমাকে যাকে বলে কনসেন্ট্রেট করা, অর্থাৎ তোমাকে মনোযোগ সহকারে যে কাজটা করছো সেই কাজের দিকে তোমাকে কিন্তু একাগ্র হতে হবে, তবেই তুমি ছন্দটা ধরতে পারবে। সকল ছন্দ শুনবে যারা, কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। তাহলে ভুবনটাকে চিনতে গেলে ছন্দ এবং সুরের সংকেতটা পেতে হলে পেতে গেলে কি করতে হবে? মন দিয়ে তোমার সেই দিকে একাগ্র হতে হবে। তাই কবি বলছেন সকল ছন্দ শুনবে যারা, যারা সমস্ত ছন্দটাই শুনতে পারবে, কান পেতে আর মন পেতে, কান এবং মন এই দুটোকে অর্থাৎ একাগ্র হতে হবে। তোমার মনটাকেও সেদিকে রাখতে হবে, কানটাকেও সেদিকে রাখতে হবে। এই দুটো যদি একাগ্র হয় তবেই কিন্তু তুমি বুঝতে পারবে জীবনটাকে, ভুবনটাকে চিনতে পারবে এবং ছন্দ সুরের সংকেত তুমি অনুভব করতে পারবে। অর্থাৎ পৃথিবী কি ঘটতে চলেছে, পৃথিবীতে বিশ্ব সংসারে কি ঘটছে, নদীর স্রোত কেমন ছন্দ নিয়ে আসছে, ঝিঝির ডাক কেমন ছন্দ নিয়ে আসছে, সবটা তুমি বুঝতে পারবে যদি কান পেতে আর মন পেতে সেটা অনুভব করতে পারো। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। জীবনটাও পদ্যময়, পদ্য অর্থাৎ সুললিত।
গদ্যকে আমরা বলি কঠিন, কর্কশ। তাই ছন্দহীন কবিতা যেন গদ্যের মতোই, ভালো লাগে না। কিন্তু জীবনটা পদ্যময়, সুললিত, ছন্দময় হয়ে উঠবে যদি মনের মাঝে তোমার ওই মজা অর্থাৎ আনন্দের অনুভূতি আসবে। কখন? না জীবন যদি পদ্যময় হয়ে ওঠে। তাই জীবনকে পদ্যময় করে তুলতে, জীবনে আনন্দের অনুভূতি, উপলব্ধি জাগ্রত করতে তোমাকে কি করতে হবে? ছন্দে শুধু কান রাখো। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। তাহলে জীবনটাকে ছন্দময় করে তুলতে, জীবনটাকে পদ্যময় করে তুলতে, জীবনটাকে সুললিত করে তুলতে ছন্দে তোমাকে কান রাখতেই হবে। আর কবি অজিত দত্ত ছন্দে শুধু কান রাখো কবিতার মধ্যে কি বোঝালেন? এই বিশ্ব চরাচরে সমস্ত কিছুতেই কিন্তু ছন্দ রয়েছে। তবে আমরা যদি সেই ছন্দকে অনুভব করতে চাই, সেই ছন্দের স্পর্শ আমাদের জীবনে পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মনটাকে একাগ্র করতে হবে। অর্থাৎ একাগ্র চিত্তে মন্দ কথায় কান না দিয়ে ছন্দের দিকে আমাদের কানটা দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে জীবন ছন্দময়। দেখো, জীবন তো ছন্দময়, কারণ একটা নির্দিষ্ট গতিতে সকাল থেকে রাত পর্যন্ত আমরা নির্দিষ্ট গতিতে চলি। তোমরা নিজেরাই অনুভব করবে, যদি কোনো একটা দিন কোনো একটা কাজ করতে তোমার দেরি হয়ে যায়, তাহলে দেখবে অন্য কাজগুলো কেমন এলোমেলো হয়ে যেতে পারে। ধরো পরীক্ষার সময় একটা প্রশ্ন লিখতে গিয়ে তুমি লিখতে পারছো না, তোমার পরীক্ষাটা ভালো হচ্ছে না, টেনশন কাজ করছে, অর্থাৎ তখনই বলা হচ্ছে কিন্তু ছন্দ কিন্তু হারিয়ে যাচ্ছে, ছন্দ কিন্তু মিলছে না। আর ছন্দকে মেলাতে হলে, জীবনকে ছন্দময় করে তুলতে হলে কি করতে হবে? মন্দ কথায় কান না দিয়ে ছন্দে তোমাকে কান রাখতে হবে। কবি অজিত দত্ত ছন্দে শুধু কান রাখো কবিতায় এই বক্তব্যই তুলে ধরতে চেয়েছেন। আর তিনি বলতে চেয়েছেন প্রকৃতি তথা বিশ্ব সংসার ছন্দময়, অর্থাৎ সমস্ত কিছুর মধ্যেই ছন্দ রয়েছে, নিজস্ব ছন্দে সব এগিয়ে চলেছে। আমাদের মনের গভীরতা দিয়ে সেই ছন্দকে শুধু অনুভব করতে হবে। অনুভব ক্ষমতা যদি আমরা সৃষ্টি করতে না পারি, তাহলে সেই ছন্দকে আমরা বুঝতে পারবো না এবং জীবন সুললিত হবে না। জীবনকে সুললিত করতে হলে ছন্দে কান রাখতে হবে। তাহলে ছাত্র বন্ধুরা, ছন্দে শুধু কান রাখো কবিতার বিষয়বস্তু আজ এখানেই শেষ হলো।